পুলিশের গাড়ি যখন সামনে থাকে তখন রাজনীতি না, পুলিশের গাড়ি যখন পিছনে থাকবে তখন হচ্ছে রাজনীতি। খাইছে জরিনা, এখন বলে যে সংসার করতে হবে সকিনার সাথে। যারা যোগ্য মানুষ আছে, আমি খুশি হয়েছি, একজন অভিযোগ জানায় নাই যে প্রশাসন বা কেউ আপনাদেরকে কোনোভাবে অসহযোগিতা করছে, এই এই অভিযোগ কেউ জানায় নাই, সেজন্য আমি, এবং প্রশাসন থেকে আপনারা কোনো সহায়তা চান না, এটা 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 আমার কাছে ভালো লাগছে যে আপনারা নিজে দাঁড়াইতে চান নিজের যোগ্যতায়। এটা এটা খুবই, আসলে আমাদের রাজনীতি এটাই। ওই আমরা সবসময় বলি, পুলিশের গাড়ি যখন সামনে থাকে তখন রাজনীতি না, পুলিশের গাড়ি যখন পিছনে থাকবে তখন হচ্ছে রাজনীতি। পুলিশের ভয় যখন, এখন মাঝে মাঝে অনেকে অভিযোগ জানায় যে ভাই ওসি চা খাওয়াইছে শুধু বিস্কুট খাওয়ায় নাই, ওসির সাথে দেখা করতে যাওয়ায় চা খাওয়াইছে বিস্কুট খাওয়ায় নাই, অনেকে লেক্সাস বিস্কুট খাওয়াইছে কিন্তু ভাই ইয়া খাওয়ায় নাই। আর ওসি তো এখন চা খাওয়াবে। রাজনীতি তো ওই দিনে যেদিন এলাকায় ঢুকলে ওসি কি একটা কনস্টেবল দৌড়ের উপরে রাখবে, ওই দিন যেন না আসে সেদিনটার জন্য হচ্ছে আমাদের রাজনীতি। যারা মত প্রকাশের করতে চায়, দ্বিমত প্রকাশ করতে চায়, আমাদের রাজনীতির মত দ্বিমত যারাও প্রকাশ করতে চায়, তাদেরও যেন কখনোই রাজনৈতিক হেনস্থা, তাদেরও যেন কখনোই বিচার বহির্ভূত কোনো বিধির হেনস্থা যেন কখনোই না হতে হয়, সেটার জন্য হচ্ছে আমাদের এই রাজনীতি। তো আপনারা প্রথমে যে বিষয়টা নিয়ে জানতে চাইছিলেন এখানে, যে আপনারা ক্ষুব্ধ যে আমরা কারোর সাথে কি অ্যালায়েন্স করছি কি করছি না, এক নম্বর বিষয়। বা একজন জামায়াত ইসলামের সাথে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছেন, বিএনপির সাথে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছেন। তো মজার বিষয় হচ্ছে বিএনপি আমাদেরকে বলে আমরা জামাত, আবার জামাত আমাদেরকে বলে আমরা বিএনপি। তো তার মানে আমরা ঠিক পথেই আছি, ঠিক পথে না? আবার একটা সময় দেখলাম ডানপন্থীরা আমাদেরকে বলতো আমরা বামপন্থী, বামপন্থীরা আমাদেরকে বলতো ডানপন্থী, তাইলে আমরা ঠিকভাবে আছি মধ্যপন্থী। কারণ আমাদের এখন দেখেন আমরা বিএনপির না, আমরা জামাত না। কখনো কখনো সংস্কার নিয়ে আমাদের যে মৌলিক অবস্থানটা, এই অবস্থানে কখনো কখনো বিএনপি আমাদের দিকে আসছে, এই কারণে মনে হয়েছে যে আমরা বিএনপি পন্থী। কখনো কখনো জামাত আমাদের সাথে আসছে, আমরা আমাদের অবস্থান পরিবর্তন করি নাই। এখন আমাদের জোট, আমরা কাদেরকে আমাদের জোটে নেব এটা নির্ধারণ করবেন কারা সংস্কারের পক্ষে আছে, কারা আমাদের ইনস্টিটিউশনাল রিফরমেশন এবং কনস্টিটিউশনাল রিফরমেশনের পক্ষে আছে, কারা এই চব্বিশ পরবর্তীতে যেই জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটার আলোকে যারা বাংলাদেশ গড়তে চায়, আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। সুতরাং এই জোট নিয়ে যেই কথাবার্তা হচ্ছে এই বিষয়গুলোর আসলে বাস্তবতা নাই। জোট সংস্কারের পক্ষে যারা থাকবে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইতিহাস, উত্থান এবং বিকাশ সংগ্রামকে যারা স্বীকৃতি দেয়, বাংলাদেশের যারা এই আমরা যারা সংস্কারের পক্ষে থাকবো, আমরা একসাথে বাংলাদেশ বিনির্মাণ করব। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই যে জুলাই, আপনারা দেখছেন জুলাই সনদ নিয়ে একজন তো জুলাই, অনেকেই তো জুলাই সনদে সিগনেচার করছে, করে নাই? করছে না? তো জুলাই সনদে সিগনেচার করার সময় এখন আপনারা বলতেছেন এটা ছিল এটা ছিল না, আমাদেরকে দেখাইছে একটা, দিছে দেখাইছে জরিনা, এখন বলে যে সংসার করতে হবে সকিনার সাথে। তো আমরা তো ওইটাই বলছিলাম যে আগে দেখাইতে হবে, আগে আমাকে সনদ দেখাইতে হবে, দেখানোর পরে আমি সিদ্ধান্ত নিব যে আমি সিগনেচার করব কি করব না। তখন তো আপনারা আমাদের বিরোধিতা করছিলেন, এখন তো আবার ঠিক পথে আসছেন। এখন জরিনার কথা বলে যদি সকিনাকে দিয়ে দেয় আর এই কথা শুনে যদি আপনি সিগনেচার করে ফেলেন, তো এই দায় আমরা নিব কেন? আমরা তো শুরু থেকেই বলে আসছি যে আপনি জরিনাকেও দেন বা সকিনাকে দেন, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে কাকে দিবেন, এটা আমাকে আগে দেখাই নিতে হবে। জুলাই সনদের এই যে বাস্তবায়ন প্রক্রিয়া, বাস্তবায়নের প্রক্রিয়া আমরা বলেছি কিনা যে এটা আগে আমাদের জাতিকে দেখাইতে হবে, আমরা কোথায় সিগনেচার করছি এটা আমাদেরকে আগে দেখাইতে হবে। এই যে এখানে আমাদের মুসা ভাই আছেন, এই সংস্কার কমিশন নিয়ে কাজ করছেন, শাহিন ভাইরা আছেন, ওনারা কিন্তু বারবার এই জিনিসটা স্পষ্ট করেছেন। আমাদের কথা এখনো ওইটাই, সেটা হচ্ছে গণভোট এটা হচ্ছে একটা সংস্কার বাস্তবায়ন একটা প্রক্রিয়া। এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অতি দ্রুত এটার অর্ডার জারি করতে হবে, আদেশ দিতে হবে, আদেশ। এবং এই আদেশ দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন অনেকে বলছে যে আদেশ নাকি চুপ্পুর হাত থেকে নিতে চায়, চুপ্পুর হাত থেকে কি নিতে চায়? আদেশ নিতে চায়। চিন্তা করেন, হাসিনার আমলে যার যার অধীনে এতগুলা, এখন এত মানে দুই হাজার শহীদ হয়েছে, এতগুলা মানুষ আহত হয়েছে, এখন আমার বিপ্লবের সার্টিফিকেট নিতে যাইতে হবে কার কাছে? চুপ্পুর কাছে। মানে আমি এখন তো ওইটা থেকে তো তার চেয়ে বড় বড় মানে আমি একটা ছোট হাসিনার কাছ থেকে কি নেব? বিপ্লবের সার্টিফিকেট নেব। তাহলে ব্যাপারটা ছোট নিলে ছোট হাসিনার কাছ থেকে নেব কেন? নিলে বড়টা থেকে নেব। আসলে ওনারা বড়টা থেকেই নিতে চায়, কিন্তু বলতে পারে না। এই কারণে কার থেকে নিতে চাইতেছে? চুপ্পুর কাছ থেকে। এই অভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টা। এই চুপ্পুর থেকে যদি জুলাইয়ের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার একসাথে বিষ খেয়ে মরে যাওয়া ভালো, আমাদের সবার একসাথে মরে যাওয়া ভালো। চুপ্পুর থেকে যদি আমাকে সার্টিফিকেট নিতে হয় একটা জুলাই, আপনি একবার একটা শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে কথা বলে দেখেন তো, আমি ধরে নিচ্ছি আমি বাদ, একটা আহতকে রাজি করাইতে পারবেন যে চুপ্পুর কাছ থেকে একনলেজ চাই, রিকগনিশন চাই? একটা শহীদ পরিবারকে পারবেন? এটা এক ধরনের গাদ্দারি তাদের রক্তের সাথে। সেজন্য অতি দ্রুত আমাদের আদেশ জারি করতে হবে এবং এই কোনো অধ্যাদেশ না, কোনো অধ্যাদেশ না, কোনো প্রজ্ঞাপন না, এটা হইতে হবে আদেশ, এবং এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে যে দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। একজন, দুইজন, পাঁচজন, দশজন করে কিন্তু আমাদের সংগঠনটা বড় হবে। কারণ এনসিপির জন্য ধরেন এনসিপি কেউ করবে, জন্মগতভাবে এনসিপি করবে, সে বিএনপিও করে নাই, জামাতও করে নাই, অন্য কিছুই করে নাই, সে জন্মগতভাবে এনসিপি করবে, রাইট? তাও তো ওই বাচ্চাটার মাত্র কতদিন এসে নয় মাস হয়েছে, আরো কিছুদিন যাক, সাত বছর, আট বছর, পনেরো বছর, এরপরে না সে এনসিপিতে আসলে আমরা বলতে পারবো সে জন্ম থেকে এনসিপি, আর কোনো দল করে নাই। তো তার মানে কি আমাদের দলে কাদেরকে নিতে হবে? আমাদের দলে যারা রাজনৈতিকভাবে সচেতন, সামাজিকভাবে গ্রহণযোগ্য, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, যারা বাংলাদেশের পরিবর্তন চায়, যারা বাংলাদেশের পরিবর্তনে বিশ্বাস করে, যারা বাংলাদেশের চব্বিশশো বিশ্বাস করে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একাত্তরে বিশ্বাস করে, আমরা ওই মানুষগুলাকে নিয়ে আমাদের আগাইতে হবে। আপনারা সমাজের গ্রহণযোগ্য মানুষের দ্বারে দ্বারে যাবেন, দ্বারে দ্বারে যান, তাদের সাথে কথা বলেন, তাদের সমস্যা সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করেন এবং তাদের হাত ধরে পা ধরে বসে থাকেন যে ভাই আপনি যদি আমার সংগঠনে আসেন হয়তো আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনি আসলে আমরা শক্তিশালী হব। একবার যান, দুইবার যান, পাঁচবার যান, দশবার যান, গিয়ে বসে থাকেন, তাইলে দেখবেন এই মানুষগুলোকে আপনি নিয়ে আসতে হবে। আপনি যে আশায় বসে থাকেন যে ওনারা আসবে, ব্যাপারটা এমন না, আপনি নিয়ে আসতে হবে তাদেরকে, তাদেরকে নিয়ে আসেন। এবং আমরা নভেম্বরের ছয় তারিখের মধ্যে আহ্বায়ক কমিটির আমার খসড়া আমরা দেখব, তারপরে ভাইবা নিব। আমরা এই কারণে সিবি আহ্বান করছি এবং আপনাদের মাধ্যমে পটুয়াখালীবাসী, পুরো পটুয়াখালী জেলায় আমরা আহ্বান করছি, যারা মনে করেন যে আমাদের সাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনারা অংশ নিতে চান, তারা পটুয়াখালীর পক্ষ থেকে আপনারা সিভি জমা দেন।